জয় মাতারা, জয়গুরু বামদেব। আজকে আসছি সিংহ রাশি নিয়ে। স্বপ্ন পূরণ আপনার হবেই, হতে কিন্তু বাধ্য। কষ্টের দিন শেষ, কষ্টের দিন কিন্তু সিংহের শেষ এবং এই সুখের মুখ দেখবেন 200%। একদমই তাই, যেটা শুনছেন বা দেখছেন একদম পারফেক্ট কথা বলছি। কারণ হচ্ছে এই বৃহস্পতি কিন্তু আসছে আপনার ক্ষেত্রে একাদশে। এই বৃহস্পতির যে সংযোগ, আপনি চাকরি পাবেন, ব্যবসা করবেন, নাকি ফাটকা ইনকাম করবেন, মানে এটি কিন্তু একটা রাজকারক গ্রহ, কিন্তু পঞ্চমপতি যেহেতু আপনার ক্ষেত্রে বৃহস্পতি, সেই বৃহস্পতি কিন্তু আর্থিক মালামাল বা ডেভেলপমেন্ট সে কিন্তু করতে পারে, সে কিন্তু করবেও আপনাকে। এর কারণ আছে অনেক। দেখুন, এই বৃহস্পতি হচ্ছে একটা গুরুকারক গ্রহ বা চাণক্যের মতো। সেই গুরু আপনার পঞ্চমপতি হয়ে সেই পঞ্চমে আবার দৃষ্টি করবে। এই ভাবটা কিন্তু একাদশ, তার মানে সেই ভাবের ভাবে দেখুন, এই ভাব বিকাশ করবার জন্যে বৃহস্পতি কিন্তু আপনাকে মানে প্রচুর হারে কিন্তু মালামাল করতে পারে। শুধু কি আর্থিক মালামাল তা নয়, ফাটকা ইনকাম দিতে কিন্তু বাধ্য। সেটা লটারি হতে পারে বা কর্মের মাধ্যমে হতে পারে, ফাটকা ইনকাম কিন্তু আপনাকে বৃহস্পতি দেবেই দেবে। কারণ এই বৃহস্পতি দৃষ্টি থাকছে আপনার ক্ষেত্রে দারুণ জায়গায়, কারণ সে দৃষ্টি করছে আপনার তৃতীয়। যোগাযোগের মাধ্যমে, ব্যবসার মাধ্যমে ডেভেলপমেন্ট তৈরি করবে সে। ফাটকা ইনকাম পাবেন, কোন কোন নক্ষত্র ফাটকা ইনকাম পাবেন বা কোন সময় থেকে পাবেন বা লটারি কোন সময় থেকে পাবেন, সব নিয়ে কিন্তু আলোচনা থাকবে, সঙ্গে থাকতে হবে। দেখুন, এই বৃহস্পতি আপনার মানে দ্বিতীয় পতি বলবো না, এই পঞ্চমপতি আপনার ক্ষেত্রে অষ্টমপতি। এই অষ্টম ভাবে কিন্তু থাকছে এই শনি প্লাস শুক্র এবং একাদশে থাকছে বৃহস্পতি। এই একাদশে বৃহস্পতি থাকলে কিন্তু আর্থিক উন্নতি কিন্তু অবশ্যই করে দেয়। মানে সে কি শুধু অর্থ দেবে? বৃহস্পতি কি অর্থকারক গ্রহ নয়? কিন্তু দেবে কি করে? দেবে হচ্ছে রাহু সংমিশ্রণে, রাহু সংমিশ্রণে সে কিন্তু দেবে এবং সেটা কিন্তু হবে ব্যবসার মাধ্যমে, কিন্তু ডেভেলপমেন্ট হবে ব্যবসার মাধ্যমে। হয়তো কাউকে টাকা, হয়তো কারোর কাছ থেকে ধার নিয়েছেন, টাকা পরিশোধ করবার হয়তো জায়গা পাচ্ছিলেন না, সেই ক্ষেত্রে কিন্তু বলবো আপনার টাকা কিন্তু আপনি পাবেন বা টাকা কিন্তু আপনার ক্ষেত্রে আসবে। এর কারণ হচ্ছে এই ব্যবসার মাধ্যমে ডেভেলপমেন্ট করবার জায়গা, মানে ব্যবসার মাধ্যমে, সেটি হচ্ছে হয়তো ব্যবসা করছেন, হয়তো আপনি কোনো খাদ্যদ্রব্যের ব্যবসা করছেন বা লেদারের ব্যবসা করছেন বা চামড়ার ব্যবসা করছেন বা আপনি কোনো জুতোর ব্যবসা করছেন, এই জুতো হতে পারে, কোনো রকমের মিট মাংসের ব্যবসা হতে পারে, বা যারা গান বাজনা যারা করছেন গান বাজনা, তাদের ক্ষেত্রে অতীব শুভ ফল দেবে। বিদেশ থেকে বিদেশে যোগাযোগ সৃষ্টি করবে কিন্তু আপনাকে।
কার জন্য করবে? যারা গান বাজনা যারা করছেন তাদের ক্ষেত্রে, বা যারা চাকরির জন্য খুব ছুটছেন বা ছুটে বেড়াচ্ছেন তাদের ক্ষেত্রে বলবো আপনার ক্ষেত্রে কিন্তু ভালো ফল দিচ্ছে। মানে কি চাকরি করলে কি ভালো ফল দেবে? দেখুন, যদি আপনি কম্পিউটার সেক্টরে বা আপনি কোনো চ্যাটের অ্যাকাউন্টে কর্ম করছেন, বা হয়তো কারোর দলিল তৈরি করছেন, বা হয়তো আপনি কোনো ট্যাক্স পেপার তৈরি করছেন, এই ট্যাক্সের বা ফাইল তৈরি করছেন, বা আপনি কোনো সুদে টাকা খাটাচ্ছেন, হয়তো আপনি সুদে টাকা খাটাচ্ছেন, সে লিকুইড মানি কীভাবে খাটাবেন সেটা আপনি জানেন, যারা খাটাচ্ছেন তাদের ক্ষেত্রে কিন্তু ভালো ফল দেবে। বা যারা টাকা পাচ্ছিলেন না লোকের থেকে, আপনি কিন্তু অবশ্যই টাকা কিন্তু ব্যাক পাবেন, কারণ এই বৃহস্পতি একাদশে অর্থ দিতে বাধ্য। মানে সেটা ব্যবসার মাধ্যমে দেবে না কর্মের মাধ্যমে দেবে সেটা কিন্তু আলোচনা থাকবে। আগে মেন কথাগুলো বলি। এবার দেখুন, যারা বিবাহ করতে ইচ্ছুক, যাদের বিবাহ হয়নি তাদের ক্ষেত্রে কিন্তু বিবাহ দারুণ জায়গা দেবে এই বিবাহ। কিন্তু এই যাদের বিবাহ হয়ে গেছে তাদের ক্ষেত্রে কিন্তু ম্যারেজ লাইফ কিন্তু ডিস্টারবেন্স করবে। কারণ হচ্ছে থাকছে রাহু, সপ্তমে থাকছে রাহু, আবার লগ্নে থাকছে কেতু। এই কেতু কিন্তু লগ্নে থাকার জন্যে শারীরিক কিন্তু রোগভোগ কিন্তু বাড়িয়ে দেবে। শারীরিক রোগভোগ বলতে গেলে যেমন ধরুন স্কিন ডিসিজ, স্কিনের প্রবলেম, চর্মরোগ, গোপন কোনো রোগ, যে রোগগুলো আপনি আশা করেননি, হয়তো দেখছেন যে চামড়ার খুব প্রবলেম হচ্ছে বা ব্লাডের কোনো সার্কুলেশনের সমস্যা তৈরি হচ্ছে, এই ব্লাডের কোনো সমস্যা দিতে পারে বা রক্তের কোনো দূষিত রোগ দিতে পারে। কেতু দেবে, কেতু যে কী দেয় বোঝা মুশকিল। যারা স্টুডেন্ট রয়েছে তাদের ক্ষেত্রে দারুণ জায়গা। যারা আর্টস নিয়ে বা সায়েন্স নিয়ে যারা পড়াশোনা করছো তাদের ক্ষেত্রে দারুণ দারুণ কিন্তু জায়গা রয়েছে, আর্টস বা সায়েন্স। যারা সন্তান নিতে ইচ্ছুক তাদের ক্ষেত্রে কিন্তু সন্তান কিন্তু প্রাপ্তি অবশ্যই করে হবে। এই সন্তান প্রাপ্তি, সেটি এই সন্তান প্রাপ্তি হওয়ার জায়গা হচ্ছে, কারণ সে হচ্ছে দৃষ্টি করছে বৃহস্পতি, এবং যোগাযোগের মাধ্যমে এই যারা প্রেম প্রীতির জায়গা থেকে মানে খুব ডিস্টারবেন্সে ছিলেন, মনের মানুষকে খুঁজে পাচ্ছিলেন না, তাদের কিন্তু মানে প্রেম প্রীতির জায়গা কিন্তু দেবে, প্রেম কিন্তু তাদের আসবে। কারণ হচ্ছে এই প্রেমের জায়গায় যে জায়গাটা দেবে হচ্ছে আপনার ক্ষেত্রে দ্বিতীয় শুক্র দৃষ্টি। এই শুক্র কিন্তু চলে গেছে এখন শনি নক্ষত্রে, তার মানে আপনার ব্যবসাপতি নক্ষত্রে, এবং সে কিন্তু শনিকে যুক্ত নিয়েই রয়েছে।
এই পঞ্চমে দৃষ্টি করছে বৃহস্পতি এবং শনি, তার মানে কি হলো আপনার ক্ষেত্রে প্রেম প্রীতির জায়গাটা কিন্তু যোগাযোগ হয়ে গেল। তার মানে প্রেমটা কি আগে আসবে? প্রথমেই কি প্রেম চলে আসবে? আগে বন্ধু হতে হবে। তৃতীয়ভাবে বৃহস্পতি এবং রাহু দৃষ্টি করছে একাদশ ভাব থেকে, তবে আগে প্রথমে বন্ধু যোগাযোগ হলো। ব্যবসা ক্ষেত্রেও তাই, আগে ব্যবসা লোক চিনবে তবে তো মাল নেবে, তবে তো ব্যবসা করবেন। বা বিদেশে আপনি যাচ্ছেন, গান বাজনা যদি করেন, তবে আপনাকে তবে প্রথমে লোক চিনবে যে এই লোকটি ভালো গান করে বা এই লোকটি ভালো ব্যবসাদার, ভালো লোক বা ভিআইপি লোক বা জেন্টালম্যান, হ্যাঁ, ইম্পর্টেন্ট পারসন। এবার দেখুন, এই আপনাকে কিন্তু মানে লোকে কিন্তু এই জায়গাটা আপনাকে দেবে। এবং যাদের ক্ষেত্রে এই প্রেমে প্রচুর বাধা বিপত্তি যাদের ছিল, প্রেমে খুব কষ্ট পেয়েছিলেন, মনের মানুষকে কাছে পাচ্ছিলেন না, তারা কিন্তু ওল্ড মানে আপনার পুরনো প্রেম কিন্তু ঘুরে আসবে বা নতুন কিন্তু প্রেম যুক্ত হবে। এই সিংহের ক্ষেত্রে একটা কথাই বলবো, যদি প্রেম প্রীতি করতে হয় বা যদি কাউকে ভালোবাসতে হয়, মিথুন রাশির সাথে প্রেম প্রীতি করতে পারেন। কার সাথে? মিথুন রাশির সাথে। কারণ এই তৃতীয় একাদশ কানেকশন, সেখানে মিথুনের কিন্তু আসছে আবার বৃহস্পতি। এই মিথুনের সাথে সন্ধি করুন, মিথুনের সাথে ব্যবসা করুন, মিথুনের সাথে আপনি সিংহ রাশি যদি হয়ে থাকেন তার সাথে আপনি ব্যবসা আন্ডারস্ট্যান্ডিং জায়গা দারুণ দেবে। বা শেয়ার মার্কেট, মানে যা খুশি করুন মিথুনের সাথে করুন। মিথুনের সাথে সিংহের একটা ভালো সুসম্পর্ক তৈরি হয়, কারণ মিথুনকে এই মিথুন বোঝে সিংহকে, এর কারণ আছে। কারণ সিংহ হচ্ছে অগ্নি, আগুন, এবং মিথুন হচ্ছে বাতাস। এবং মিথুনের মধ্যে দুটো সত্তা আবার কাজ করে, সিংহের ক্ষেত্রে একটা সত্তা কাজ করে। মানে মানে এটা বললে পরে আপনার প্রচুর মানে ভিডিওটা বেড়ে যাবে। এবারে দেখুন, মিথুনের এই বৃহস্পতি যেহেতু গমন করে ফেললো, সেই বৃহস্পতি তৃতীয় দৃষ্টি করলো, যোগাযোগ স্থাপন বাড়িয়ে দিল, ভালো বন্ধু স্থাপন করে দিল, ভালো লোকের সাথে পরিচয় তৈরি করে দিল। যারা রাজনীতির সাথে যুক্ত রয়েছেন, রাজনীতি যারা করছেন তাদের ক্ষেত্রে ভালো পাবেন, দারুণ ফিডব্যাক পাবেন। এবং সেই বৃহস্পতি আবার দৃষ্টি করছে আবার পঞ্চমে, মানে মনের যে ইচ্ছা বা মনের যে সফলতা, মনের যে আকাঙ্ক্ষা ছিল আমি এটা করব, বাড়ি করব, গাড়ি করব, এই বাড়ি করলে ভালো হয়, নিজস্ব ইনকাম থাকলে ভালো হয়, একটা ইনকামের জায়গা থাকলে ভালো হয়, ইনকাম একটা ভালো তৈরি করতে পারবো, এই অর্থনৈতিক পরিকাঠামো মানে করতে পারলাম। বাড়ি করার যোগ কিন্তু একটা যোগ বেশি দেবে, খাদ্যও দেবে, দারুণ জায়গা। কিন্তু এই শরীরের রোগ ব্যাগ নিয়ে কিন্তু ভুগতে হবে, বিশেষ করে লিভার, থাইরয়েড, গিটে গিটে ব্যথা, পায়ে যন্ত্রণা। কিছু কিছু সময় অষ্টমে বৃহস্পতি বা শনি থাকার জন্য হাসপাতালে কিন্তু আপনার ভর্তি হতে পারে, সাবধান কিন্তু থাকতে হবে। এই ডাক্তারের সুপরামর্শ গ্রহণ করবেন। মানে অর্থোপেডিক বা সাইকেটিস ব্যথা বা গিটে গিটে ব্যথা বা ঘাড়ে স্পন্ডাইলাইটিস, কোলেস্ট্রল বেড়ে যাওয়া, থাইরয়েড বেড়ে যাওয়া, এগুলো থেকে কিন্তু সাবধান থাকতে হবে। বা মা বোনেদের ক্ষেত্রে মানে যেগুলো হয়তো গাইনকের যে সমস্যাগুলো হয়ে থাকে সেইখানে কিন্তু বৃদ্ধি করবে, সেখানে কিন্তু ডাক্তারের সুপরামর্শ গ্রহণ করতে হবে। এবার আসবো একটা বিষয় নিয়ে, এই ফাটকা কিন্তু আপনাকে দেবে কোন নক্ষত্র দেবে, সঙ্গে থাকুন। প্রথম যদি আসি সিংহ রাশির ক্ষেত্রে মঘা নক্ষত্র নিয়ে যদি আসি, প্রথমে 10 নম্বর নক্ষত্র রাক্ষসগণে জন্ম, কেতুর মহাদশায় জন্ম। এই সেই ক্ষেত্রে দেখুন আপনার ফাটকা ইনকাম ডেভেলপমেন্ট বলবো না, লটারি হতে পারে, কর্মের মাধ্যমে ফাটকা হতে পারে, যে দেবে হচ্ছে কারণ আপনাকে এই 10 নম্বর যদি আপনার নক্ষত্র জন্ম নক্ষত্র যদি হয়ে থাকে তাহলে সম্পদ নক্ষত্র হচ্ছে আপনার 11 নম্বর, বিপদ নক্ষত্র হচ্ছে 12 নম্বর, ক্ষেম নক্ষত্র হচ্ছে আপনার ক্ষেত্রে 13 নম্বর নক্ষত্র। তার মানে হিসাব করে দেখতে হবে যে জন্ম সম্পদ বিপদ ক্ষেম প্রত্যারি সাধন বদ মিত্র অতিমিত্র। তাই এখানে অতিমিত্র বা নক্ষত্র নিয়ে যদি আসি বা সম্পদ নক্ষত্র নিয়ে যদি আসি, সেখানে শুক্র ভাইব্রেশন করছে, এই সম্পদ বাড়াবে আপনাকে, তাই না? এবারে তাহলে এখানে কি বৃহস্পতি থাকছে সেই নক্ষত্রে, দেখতে হবে সেটা। 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 1 2 3 4 5, জন্ম সম্পদ বিপদ ক্ষেম প্রত্যারি, তার মানে প্রত্যায়ী নক্ষত্রে থাকছে বৃহস্পতি। এই সেই নক্ষত্র মানে এবার নক্ষত্র পাচ্ছে হচ্ছে মঙ্গলের। এই বৃহস্পতি তাহলে আপনাকে কি নক্ষত্র থাকছে, তাহলে বৃহস্পতি আপনাকে কি নক্ষত্র আসছে হিসাব মতো, এই 10 থেকে 5 কি আসবে, বৃহস্পতি নক্ষত্র কি পাচ্ছে দেখতে হবে আপনার ক্ষেত্রে। এই বৃহস্পতির নক্ষত্র যদি আসে, আপনার যদি মগা হয় মানে কেতু হয়, কেতু শুক্র, কেতু কেতু শুক্র, আবার হচ্ছে রবি চন্দ্র মঙ্গল এবং আপনার আর বৃহস্পতি, তার মানে আপনার হচ্ছে যদি আসি আপনার ক্ষেত্রে কিন্তু বৃহস্পতি ভালো ফল দিচ্ছে। 6 নম্বর শুক্র কানেক্ট করছে, 7 নম্বর কেতু করছে, তার মানে আবার আপনার ক্ষেত্রে আসছে আবার 3, 3 হচ্ছে বৃহস্পতি কানেকশন, রবি চন্দ্র এবং হচ্ছে আপনার ক্ষেত্রে 3 হচ্ছে আপনার ক্ষেত্রে, তার মানে 10 11 12 10 জন্ম সম্পদ বিপদ, মানে বিপদ নক্ষত্রে কানেক্টেড করছে, এখানে ভালো ফল দেখতে পাচ্ছি না। মঘা নক্ষত্রে খুব একটা খারাপ ফলও দেখতে পাচ্ছি না, আবার খুব একটা ভালো ফলও দেখতে পাচ্ছি না। আবার রাহু থাকছে আপনার ক্ষেত্রে, আবার দ্বিতীয় আবার শনি থাকছে শনি নক্ষত্রে, তার মানে হচ্ছে এই ধনস্থানে শুক্র এবং শনিকে দৃষ্টি করছে, আবার শনি নক্ষত্রে থাকছে, তার মানে 10 11 12 13 14 15 16 17, তার মানে টাকা কিন্তু আপনি পাবেন, আপনার শনি আপনাকে দেবে। শনি এবং শুক্র কিন্তু মঘা নক্ষত্রের ক্ষেত্রে ফাটকা ইনকামের যোগ কিন্তু দেখা যাচ্ছে। লটারি হতে পারে, কর্মের মাধ্যমে হতে পারে, বা আপনি আপনার খেটেও হতে পারে।
কানেকশন কিন্তু করছে মঘা নক্ষত্রের ক্ষেত্রে। তাই মঘা নক্ষত্রের ক্ষেত্রে কিন্তু খুব একটা খারাপ ফল পাচ্ছি না। আর আপনার বৃহস্পতির স্থানটা কিন্তু দারুণ জায়গায় রয়েছে, কারণ এই কর্মের দিক থেকে দেবে, কর্ম দেবে শনি, কর্ম কিন্তু লাভ হবে, আধ্যাত্মিক চেতনা বৃদ্ধি করবে, নতুন প্রজন্মের দিক থেকে, নতুন বিবাহ দিক থেকে ভালো কানেকশন তৈরি করবে, নতুন যোগাযোগ সৃষ্টি করবে এবং আপনার ক্ষেত্রে আয় ব্যয় বাড়বে, মানে বিজনেসে ডেভেলপমেন্ট করবেন। কি কি বিজনেস বলেছিলাম? হ্যাঁ, চামড়ার ব্যবসা, রেস্টুরেন্টের ব্যবসা, ভালো ডেভেলপমেন্ট করতে পারবেন বা উন্নতি করতে পারবেন, লক্ষ্য করা যাচ্ছে বা দেখা যাচ্ছে। এবার আসবো আপনার ক্ষেত্রে পূর্ব ভাদ্রপদ নক্ষত্র, মানে 11 নম্বর নক্ষত্র, এই শুক্রের মহাদশায় জন্ম। তাদের ক্ষেত্রে দেখুন, এই শুক্র মহাদশায় যাদের জন্ম তাদের ক্ষেত্রে আপনার শুক্র রয়েছে কোথায়? অষ্টমে, তৃতীয় পতি এবং দশমপতি। তার মানে এই দশমপতি যদি শুক্র হয়, এই দশমপতি শুক্র কিন্তু আপনাকে একটা ভালো প্রভাব কিন্তু দিতে পারে যোগাযোগের মাধ্যমে, কর্মের মাধ্যমে। অষ্টমে রয়েছে মানছি, অষ্টম ঘর হয়তো বলবেন যে কানা ঘর, ভালো ফল নয়, কিন্তু আমি বলবো খুব একটা খারাপ ফল দেবে না, কারণ দ্বিতীয় দৃষ্টি করলে কখনো খারাপ ফল দিতে পারে না শুক্র। হ্যাঁ, মানে রবির সাথে হয়তো এন্ট্রি মানছি, এন্ট্রি হলেও শুক্র মানে একটা ভাইব্রেশন, এই শুক্র একটা কানেকশন। তাই শুক্র ছাড়া তো লাক্সারি করতে পারবেন না বা ভালো মন্দ খেতেও পারবেন না। তাই শুক্র কিন্তু আপনাকে এই শুভ ফল বা শুভ বার্তা সে কিন্তু আপনাকে দিয়ে যাবে বা দিয়ে যেতে চলেছে। এই শুক্রের ক্ষেত্রে যদি আসি, আপনার ক্ষেত্রে 12 নম্বর নক্ষত্র বা 11 নম্বর নক্ষত্র যদি জন্ম হয়, এই 11, 12, 13 জন্ম সম্মত বিপদক্ষেম, মানে মঙ্গলের নক্ষত্রে বৃহস্পতি থাকছে, তার মানে রাহু থাকছে বৃহস্পতি, তার মানে বৃহস্পতি হলে কী হবে? 11, 12, 13, 14, 15, 16 জন্ম সম্পদ বিপদক্ষেম প্রত্যারি সাধন নক্ষত্রে সে রাহু ভালো ফল দিচ্ছে। শনি কি হচ্ছে তাহলে? তাহলে এবারে যদি 16, এই 17, 18 ভালো ফল দিচ্ছে, শনিও কিন্তু ভালো ফল দিচ্ছে। তার মানে শনি কিন্তু আপনার মিত্র নক্ষত্র কানেক্ট করছে, শুক্র তাই। তার মানে এখানে আপনার ক্ষেত্রে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে কিন্তু ভালো ফল কিন্তু আপনাকে দিতে চলেছে বা দেবে, বা দিয়েও দেবে আপনাকে ভালো ফল, এটা কিন্তু বলে দেওয়া যাচ্ছে। দারুণ জায়গা কিন্তু কানেক্টেড করেছে, দারুণ জায়গায় কানেকশন করছে। এবং এই আপনার ক্ষেত্রে এই তৃতীয় পতিকে নিয়ে সঙ্গযুক্ত হয়ে ব্যবসা, অধিপতিকে নিয়ে দশমে, অধিপতিকে নিয়ে বা 3 7 3 7 10 দারুণ জায়গা, যোগাযোগ, ব্যবসা, কর্ম। এবং আবার দৃষ্টি করছে পঞ্চমে, তার মানে মনের বলও কিন্তু সেখানে বৃদ্ধি করবে, মনের দিক থেকে ডেভেলপমেন্ট বা মনের দিক থেকে বল বৃদ্ধি বা মনের দিক থেকে উন্নতি একটা কিন্তু দেখা যাচ্ছে, এই দেখাবে এই পূর্বভাদ্র নক্ষত্রের ক্ষেত্রে হলফ করে বলে দেওয়া যাচ্ছে। এবার আসবো এই 12 নম্বর নক্ষত্র রবির দশায়, রবির মহাদশায় জন্ম। তার মানে হচ্ছে এই উত্তর ফাল্গুনী 12 নাম্বার, মানে রবির দশায় জন্ম। এবার দেখুন, এই রবির দশায় যদি আপনার জন্ম হয়ে থাকে আপনার কি হতে পারে, মানে হচ্ছে এই 12, 13, 14 জন্ম সময় বিপদ নক্ষত্রে থাকছে কানেকশন মঙ্গল, সে থাকুক গা, বৃহস্পতি থাকুক, সেটা ফ্যাক্টর হচ্ছে না। তবে এই নক্ষত্র থেকে বেশি যদি আসি সেই ক্ষেত্রে ফাটকা ইনকামের জায়গা কিন্তু দেখাচ্ছে। তিনটে নক্ষত্রই পাবেন, নক্ষত্র ফাট মানে খারাপ ফল পাবেন না, ওইটা নিয়ে দুশ্চিন্তা করার কিছু নেই, এগিয়ে চলুন। আর একটা বিষয় যেটা আসবো সেটি হচ্ছে এই আপনার ক্ষেত্রে বাড়িঘর হবে কিনা, আপনার নিজস্ব বাড়ি বা নিজস্ব জায়গা, জমি জায়গা হতে পারে কিনা, সেই ক্ষেত্রে বলবো ভালো ফল দেবে। এবং সন্তান নিয়ে দুশ্চিন্তা কিন্তু কমবে। এই সন্তান নিয়ে যারা দুশ্চিন্তা করছেন এই সিংহ রাশি, সন্তান নিয়ে দুশ্চিন্তা কিন্তু কমবে। যারা স্টুডেন্ট আছো তাদের ক্ষেত্রে বিদ্যাস্থান ডেভেলপমেন্ট বা উন্নতি লক্ষ্য করা যাচ্ছে। এবং যারা টাকা পয়সা ধার যারা দিয়েছেন বা টাকা যারা পাচ্ছিলেন না, তারা কিন্তু টাকা পয়সা কিন্তু আপনার উদ্ধার হবে। বা যারা লোনে জড়িয়ে গিয়েছিলেন তাদের ক্ষেত্রে কিন্তু লোন পরিশোধ হবে। যারা গাড়ি কিনতে পারছিলেন না তারা কিন্তু গাড়ি হবে তাদের। যারা গান বাজনার প্রতি মানে ইনভলভ ছিলেন তাদের ক্ষেত্রে গান বাজনা কিন্তু অবশ্যই ডেভেলপমেন্ট তৈরি করবে। এবং যারা আমদানি রপ্তানির ব্যবসা করছিলেন বিদেশে, মানে বিদেশ থেকে আমদানি রপ্তানি যারা ব্যবসা করছিলেন তাদের ক্ষেত্রে ডেভেলপমেন্ট হবে। যারা স্টুডেন্ট পড়ান তাদের ক্ষেত্রে ডেভেলপমেন্ট হবে। যারা স্টুডেন্ট পড়ান বা যাদের ওষুধের দোকান, মেডিসিন, তাদের ক্ষেত্রেও ডেভেলপমেন্ট হবে। যারা মানে বইয়ের ব্যবসা করছেন, খাতা পেন্সিলের ব্যবসা করছেন তাদের ক্ষেত্রেও ডেভেলপমেন্ট হবে। যাদের মিষ্টির দোকান তাদের ক্ষেত্রেও ডেভেলপমেন্ট হবে। যারা উকিল বা ওকালতি করছেন তাদের ক্ষেত্রেও ডেভেলপমেন্ট হবে। যারা বিদ্যাস্থানীয় কোনো কোচিং ক্লাস খুলেছেন তাদের ক্ষেত্রেও ডেভেলপমেন্ট দেখা যাচ্ছে। কিন্তু এই স্বপ্ন পূরণ দেবে হচ্ছে আপনার খালি এই অর্থ দিয়ে, এই অর্থটা আসবে ভালোভাবে। শরীরের দিক থেকে খুব একটা ভালো ফল দেখতে পাচ্ছি না, কারণ আপনার এই লগ্নে কেতু এবং রাশিতে থাকছে কেতু। এই কেতু থাকলে কিন্তু মানে শরীর যেমন একটা ড্যামেজেবল করে দেয়, কিন্তু মনের দিক থেকে কিন্তু একটা মানে শত্রুতা, মানে খোলামো বুদ্ধি, মানে শত্রুতা, মনের দিক থেকে মন যেন ঠিক একটা ভালো পারমিট করছে না, মনের দিক থেকে দুশ্চিন্তা বৃদ্ধি করছে, মনের দিক থেকে একটা বাজে বাজে মনোভাব মনে হচ্ছে, মানে বাজে মানে ভালো লাগছে না ঠিক মনটা, মানে মনে ঠিক যেন শান্তি পাচ্ছি না, এই কানেকশানগুলো দেবে।
এবং সেই ক্ষেত্রে প্রতিকার বা প্রতিবেদন করার একটা ব্যাপার রয়েছে। প্রতিকার প্রতিবেদন কি করবেন সেটা আপনার জন্ম চার্ট দেখে বলতে হবে। কিন্তু এমনি ব্যক্তিগতভাবে দেখা যাচ্ছে এই গোচর ফল যেটা দেখা যাচ্ছে, এটা তো গোচর ফল, এটা ট্রানজিট ফল, এটা আপনার ব্যক্তিগত জন্ম চার্ট নয়। সেই ক্ষেত্রে আপনি কিন্তু ভালো ফল পাচ্ছেন। সিংহের ক্ষেত্রে যেটা লিখেছি স্বপ্ন পূরণ, সেটা অবশ্যই হবে। কষ্টের দিন শেষ, মানে সুখের মুখ দেখবেন 200%, এটা আমার মেন বক্তব্য। আর একটা কথা বলবো, এই বেশি রিচ খাবার খাওয়া কিন্তু যাবে না। রোগের ব্যাপার নিয়ে বলি, লিভার নিয়ে সাবধান থাকতে হবে, লিভার নিয়ে। আর অতি লোভ কিন্তু করা যাবে না, লোভ করলেই কিন্তু মানে ভুগতে হবে, বুঝতে পারলেন? আরও বিষয় জানতে গেলে যোগাযোগ করবেন। জয় মা তারা, জয় গুরু বামদেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা।